চাঁপাইনবাবগঞ্জে খ্রিস্টানধর্মের ইস্টার সানডে অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শাহরিয়া শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ সদরে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে খ্রিস্টান সম্প্রদায়ের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব ইস্টার সানডে সূর্যোদয় উপাসনা উদযাপিত হয়েছে। রবিবার ভোর 5টায় আমনুরা লুথারেন মিশন মাঠে অনুষ্ঠিত হয়। ইস্টার সানডে উপলক্ষে সূর্যোদয় উপাসনাটি বাংলাদেশের নর্দার্ন ইভেনজেলিক্যাল লুথারেন চার্চ ও সূর্যোদয় উপাসনা কমিটির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন বাংলাদেশ নর্দার্ন ইভেনজেলিক্যাল লুথারেন চার্চের জেনারেল সুপারিনটেন্ডেন্ট রেভারেন্ড সুবান কিস্কু, রাজশাহী সার্কেল পাস্টর রেভারেন্ড নরেশ হাসদা। আমনুরার মিশন মণ্ডলী পালক ডেভিড ধনাই হেমব্রমের সহযোগিতায় আমনুরা মিশন, জলাহার, মির্জাপুর, ঝিনাখের ও বড়বন গ্রামসহ আশেপাশের খ্রিস্ট ভক্তরা সূর্যোদয় উপাসনায় অংশগ্রহণ করে। এই বছর ইস্টার সানডে সূর্যোদয় উপাসনার এক যুগ পূর্ণ হল। সূর্যোদয় ও উপাসনার লক্ষ্য সমস্ত মানুষের কাছে যীশু খ্রিস্টের ক্রুশ ও পুনরুত্থানের মাধ্যমে জগতে পরিত্রাণের বার্তা পৌঁছানো।